মঙ্গলবার krishnanagar লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী মহুয়া মৈত্র চাপড়া বিধানসভার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হাটখোলা এলাকায় নির্বাচনীয় প্রচারে ঝড় তুললেন। চাপড়া থানার সীমান্তবর্তী এলাকার তারকাটার ওপারে বেশ কিছু পরিবার বসবাস করে যারা ভারতের নাগরিক। সেই সব এলাকাতে হুডখোলা গাড়িতে করে তিনি প্রচার করলেন। সঙ্গে ছিলেন চাপড়া বিধানসভার বিধায়ক রুকবানুর রহমান ও চাপড়া ব্লক সভাপতি সুখদেব ব্রহ্ম এবং চাপড়া তৃণমূল নেতা জেবের শেখ সহ অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এই দিন এলাকাতে বিভিন্ন প্রকল্পের কথা তিনি তুলে ধরলেন এবং লক্ষ্মী ভাণ্ডার বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সবাই পেয়েছে কিনা খোঁজ খবর নিলেন। এই নির্বাচনীয় প্রচারে ব্যাপক হারে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এই মিছিলে যোগদান করে। বিগত দিনে এই লোকসভা কেন্দ্রের হাটখোলা গ্রাম পঞ্চায়েত এলাকায় বরাবরই তৃণমূল কংগ্রেসের দখলে থাকে। এবারও তৃণমূল কংগ্রেস ব্যাপক হারে ওই অঞ্চল থেকে জয়ী হবে বলে এমনটাই তৃণমূল সূত্রে জানা গেছে।
ফুল ফালাটা যেন ওটা, ফুল ফালাটা, ফুল ফালাটা ইমরান।
আমাদের প্রচার গাড়িতে একটু করবেন।
ইমরান, ফুল ফালাটা।
একটু একটু ধীর ভাবে মোটর সাইকেলগুলো একটু পাশ কাটান, কোনো তাড়াহুড়ো করবেন না, যেন কোনো অসুবিধার কারণ না হয়। তাড়াহুড়ো করবেন না, আপনারা একটু ধীর ভাবে একটু সাইড করুন, একটু সুশৃঙ্খলভাবে, তাড়াহুড়ো করবেন না। আমাদের প্রচার মাইকটা একটু ছেড়ে দেবেন।
আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন। আজকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী সম্মানীয় শ্রী মহুয়া মৈত্র মহাশয়কে আমরা পেয়েছি। তার প্রচারের লক্ষ্যে আমরা হাটখোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখনই র্যালিটি শুরু করব। আর হাটখোলা অঞ্চলের পক্ষ থেকে মাননীয় মহুয়া মৈত্র মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। তার আজকের এই র্যালিটি যাতে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সুসম্পন্ন হয় তার জন্য হাটখোলা অঞ্চলের পক্ষ থেকে।
সকলকে সুশৃঙ্খল পরিবেশের মধ্যে দিয়ে সুসম্পন্ন করার জন্য সকলের ঐকান্তিক প্রচেষ্টা। স্বাগতম, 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 মহামৈত্র স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
krishnanagar Lok Sabha কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র মহাশয় ইতিমধ্যে আপনাদের মাঝে পৌঁছেছেন। আপনারা মোটর সাইকেলে যারা আছেন ধীর স্থিরভাবে পরপর আপনারা দাঁড়িয়ে যাবেন। আমাদের নেতৃত্ব যখন আমাদের বলবে তখন আমরা আজকের এই পথসভা অর্থাৎ মোটর সাইকেল র্যালি শুরু করব। আপনারা।